তো নমস্কার বন্ধুরা, বাংলা Awas Yojana প্রকল্পে আবেদন করার সময় কিন্তু অনেকের পাকা বাড়ি ছিল না, কিন্তু তারা পরে নিজেই পাকা বাড়ি করেছে। আর অনেকের পাকা বাড়ি থাকা সত্ত্বেও কিন্তু লিস্টে নাম চলে এসেছে। তো তারা Awas Yojana প্রকল্পের ঘর পাবে কিনা বা টাকা পাবে কিনা সম্পূর্ণ বিষয়গুলি জানতে পারবেন আজকের এই ভিডিও থেকেই। তো বন্ধুরা, আপনাদের কাছে একটাই ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটার মধ্যে একটা করে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, এই আর্টিকেলটি কিন্তু আজকেই প্রকাশিত হয়েছে। তো দেখুন এখানে কি বলা হয়েছে, দোতলা বাড়ি থাকলেও নাম আবাস তালিকায়, বাড়ি চাই না, বিডিওকে চিঠি তৃণমূল কর্মীর। বিষয়টা ঠিক কি? বাঁকুড়ার পাত্রসায়েরের বাসিন্দা তৃণমূল কর্মী নিমাই মাঝির নাম রয়েছে আবাস তালিকায়, কিন্তু নিমাই ও তার ভাইয়ের প্রাসাদোপম দোতলা বাড়ি রয়েছে। এবারের সমীক্ষার পর তালিকায় নাম উঠতেই বিতর্কের সৃষ্টি হয়। তারপরেই বিডিও অফিসে লিখিত আবেদন জানিয়ে তারা বলেছেন তাদের নাম তালিকা থেকে বাদ দেওয়া হোক। যদিও এটা কিন্তু তারা পার্শ্ববর্তী যে লোক আছে বা গ্রামবাসী যে তাদের লোক আছে পার্শ্ববর্তী, তাদের চাপের কারণে কিন্তু এই সিদ্ধান্তটা তারা নিয়েছেন। তবে প্রশ্ন উঠেছে, পাকা বাড়ি থাকার পরেও আবাসের বাড়ি পেতে আবেদন কেন? তারা জানিয়েছেন বা জানাচ্ছেন, কয়েক বছর আগে আবেদনের সময় তাদের পাকা বাড়ি ছিল না, এবার নাম আসতেই তারা কিন্তু তালিকা থেকে নাম বাদ দেওয়ার আবেদন জানিয়েছেন। এখানে আরও বলা হয়েছে, পাত্রসায়েরের বিডিও সুভাষচন্দ্র বিশ্বাস বলেছেন, 2021-এর চূড়ান্ত তালিকায় ওই দুজনের নাম ছিল, তবে তালিকায় নাম থাকলেও ওরা বাড়ি নিতে ইচ্ছুক নন বলে লিখিতভাবে জানিয়েছেন। বিষ্ণুপুর সংগঠিত তৃণমূল যুব সভাপতি সুব্রত দত্ত বলেন, বাড়ি তো তৃণমূল, বিজেপি, সিপিএম হয়ে আসে না, স্থানীয় নাগরিক হিসাবে ওদের নাম এসেছিল। এটা পুরোপুরি প্রশাসনের ব্যাপার, দলের কিছুই নেই। বালসি 2 নম্বর পঞ্চায়েতের প্রধান বুদ্ধদেব পাল বলেন, আবাস তালিকায় ওদের নাম ছিল, এখন ওরা পাকা বাড়ি থাকার জন্য বাড়ি নিতে ইচ্ছুক নন বলে বিডিওকে লিখিতভাবে জানিয়েছেন। তো প্রকৃতপক্ষে সেই বাড়ি কিন্তু একজন গরিব মানুষকে দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, Awas Yojana র ঘর বা টাকা কিন্তু নিয়ম অনুযায়ী যদি আপনার একটি ঘর বা দুইটি ঘর পাকা থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি Awas Yojana প্রকল্পের টাকা বা ঘর পাবেন না, ঠিক আছে? তো সার্ভের পর কিন্তু সেটা নির্ধারিত হয়। কিন্তু অনেকের ঘর হয়তো পাকা আছে কিন্তু ভেঙে গিয়েছে বা ভগ্নপ্রায় অবস্থায় পড়ে আছে, তো সেক্ষেত্রে সার্ভের পর যদি তারা মনে করে তারা কিন্তু আপনাকে Awas Yojana র টাকা বা ঘর দিতে পারবে। তো বন্ধুরা, এই খবরটা কিন্তু সবাই জানে না, তাই আপনারা এই ভিডিওটা অবশ্যই সবার সঙ্গে শেয়ার করে কিন্তু এই খবরটা সবাইকে দেওয়ার চেষ্টা করবেন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি পেতে আপনারা অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটার মধ্যে একটা করে অবশ্যই লাইক করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এ পর্যন্ত ছিল। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।